B.A. প্রথম সেমিস্টারের বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের মধ্যে যাদের বাংলা মাইনর সাবজেক্টটি আছে। তো এই ভিডিওতে আমি কয়েকটি প্রশ্ন বলবো suggestion হিসেবে। তোমরা অবশ্যই প্রশ্নগুলো অর্থাৎ প্রশ্নের উত্তরগুলো ভালো করে দেখবে। আশা করছি তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবে। শুরু করছি। প্রথম প্রশ্ন, ভাষা কাকে বলে? ভাষার বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা ভাষা উদ্ভবের ইতিহাসটি পর্যায়ক্রমে আলোচনা করো। এই প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, অর্থাৎ বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের স্তরগুলি পর্যায়ক্রমে বিবৃত করো। পরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তন বা বিকাশের পরিচয় দাও। এই স্তরগুলির প্রধান প্রধান ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যের আলোচনা করো। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তনের ইতিহাসের পর্যালোচনা করে প্রাচীন বাংলা ভাষা স্তরের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা সম্বন্ধে লেখো। এই প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে, বলে দিচ্ছি। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার সংজ্ঞা ও বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বর্ণমালার ইতিহাস লেখো, এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো। ধ্বনিতা কাকে বলে? পরের প্রশ্ন, ধ্বনি কি বা কাকে বলে? ধ্বনি কত কত প্রকার ও কি কি? স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি কাকে বলে? পরের প্রশ্ন, স্বরধ্বনি কাকে বলে? প্রকারভেদ সহ উচ্চারণের বৈচিত্র্য অনুসারে স্বরধ্বনিগুলি লেখো। পরের প্রশ্ন, উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ করো। এই প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে, যেমন উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ করে প্রতিটি শ্রেণীর পরিচয় দাও। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কারণগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের ধ্বনির রূপান্তরের কয়েকটি ধারা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা বানানের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা শব্দের সংক্ষিপ্ত পরিচয় দাও। বন্ধুরা, এই প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে, বলে দিচ্ছি। যেমন শব্দের শ্রেণীবিভাগ সম্পর্কে ব্যাখ্যা করো, শব্দের গঠন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এভাবে আসতে পারে। পরের প্রশ্ন, ণত্ব বিধান এর নিয়মগুলি উদাহরণসহ আলোচনা করো। শেষ প্রশ্ন, প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম ও এবং স্বরীয় তৎসম, তৎসম ও স্বরীয় তৎসম শব্দের বানানের 5টি করে নিয়ম লেখো। বন্ধুরা, এই ছিল তোমাদের suggestion. আশা করছি তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।